তুমি কি জানো পরিসংখ্যানের অনেক অঙ্ক কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা যায়। ক্যালকুলেটর প্রেস করে দ্রুত অ্যান্সার, পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে অ্যান্সার শেষ। সুতরাং ক্যালকুলেটরের ব্যবহার কিন্তু ভালো করে জানতে হবে। আমরা পরিসংখ্যানের কোন অঙ্কগুলো ক্যালকুলেটরে করা যায় সেগুলো দেখব। এখন আমরা টাইপ থ্রি সারণী পরিসর নির্ণয় সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা যেগুলো ক্যালকুলেটরে করা যায় সেগুলো আমরা তোমাদের শেখাবো। তো আমার কাছে অনেক মডেলের ক্যালকুলেটর আছে, এই ক্ষেত্রে তোমার যে কোনো একটা মডেলের ক্যালকুলেটর থাকলে হবে, তবে সায়েন্টিফিক ক্যালকুলেটর না থাকলেও হবে। তো আসো আমরা ক্যালকুলেটরের সমাধান করানোর চেষ্টা করব। তো এখানে একটা ক্যালকুলেটর নিয়েছি, সাপোজ কোনো একটা মডেল, মডেল বললাম না। দেখো এখানে বলা আছে যে দশজন বালকের ওজন এত এত দেওয়া আছে, উক্ত উপাত্তের পরিসর বের করো। তাহলে একবারে আমরা ডাইরেক্ট ক্যালকুলেটরে করব। পরিসর বের করার সূত্রটা আমরা কি জানি? সর্বোচ্চ নম্বর বা সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সবচেয়ে বেশি সংখ্যা কত আছে? পঞ্চাশ। তাহলে পঞ্চাশ দিব আগে আমরা, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা। সর্বনিম্ন সংখ্যা কত? সবচেয়ে ছোট কত আছে আমরা সেটা দেখি। সর্বোচ্চ আছে হচ্ছে, সর্বনিম্ন আছে হচ্ছে তেত্রিশ, তার মানে বিয়োগ তেত্রিশ দিব, তেত্রিশ দিব আর যোগ এক করবো। দেখো আমরা পরিসর নির্ণয়ের সূত্র কি? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, আমরা যোগ এক দিলাম, দিয়ে এবার ক্যালকুলেটরে প্রেস করলাম, আসলো কত? আঠারো, তার মানে অ্যান্সার হচ্ছে আঠারো। এইভাবে ক্যালকুলেটরে খুব দ্রুত অ্যান্সার করতে পারবা। পরেরটা একই অঙ্ক, অ্যান্সার হচ্ছে ক, এটা আর করার দরকার নেই, একই রকমের অঙ্ক। এরপরের এমসিকিউটা দেখো, বলা আছে কোনো বাড়ির নয়জন লোকের বয়স যথাক্রমে দেওয়া আছে। এখন বলা আছে প্রদত্ত উপাত্তের পরিসর বের করো। পরিসর বের করার সূত্র সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। সবচেয়ে বেশি আছে কত? দেখো সবচেয়ে বেশি আছে ষাট, আর সবচেয়ে ছোট আছে হচ্ছে পঁচিশ। তাহলে হবে কত? দেখো আমরা লিখবো হচ্ছে ষাট, ষাট বিয়োগ পঁচিশ আর যোগ কি দেবো? এক দিব। দিলে আমার কত আসে ক্যালকুলেটরে দেখি, আসে হচ্ছে ছত্রিশ আসে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এভাবে মুখে মুখে দ্রুত অ্যান্সার করতে পারবা যদি তোমার ক্যালকুলেটরের ব্যবহার থাকে। এরপরে দেখো বলা আছে এত উপাত্তের পরিসর কত, তাহলে পরিসর কীভাবে বের করবো? সর্বোচ্চ সংখ্যা, এখানে সর্বোচ্চ আছে কত? সর্বোচ্চ আছে সত্তর, আর সর্বনিম্ন কত আছে? সর্বনিম্ন আছে পঞ্চাশ। তাহলে সত্তর থেকে আমরা পঞ্চাশ বিয়োগ করব, বিয়োগ করে যোগ করব এক, তাহলে অ্যান্সার কত? অ্যান্সার একুশ, তার মানে অ্যান্সার একুশ। এইভাবে কিন্তু তুমি সহজে বের করতে পারবা। এরপরেরটা বলা আছে দশজন বালকের ওজন যথাক্রমে এত এত, উক্ত উপাত্তের পরিসর বের করো। তাহলে একই রকমভাবে বের করব। সর্বোচ্চ সংখ্যা কত আছে আমরা সেটা দেখি, সর্বোচ্চ সংখ্যা আছে হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশের বড় নাই, তার মানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে আটচল্লিশ বিয়োগ সর্বনিম্ন সংখ্যা কত আছে? সর্বনিম্ন সংখ্যা আছে হচ্ছে বত্রিশ, বত্রিশ যোগ এক সমান কত আসে? আসে হচ্ছে সতেরো, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এরপরেরটা বলা আছে দশজন শ্রমিকের মঙ্গলবারের পারিশ্রমিকের কথা বলা আছে। এখন বলা আছে যে পরিসর বের করো। সর্বোচ্চ কত আছে? সর্বোচ্চ আছে দুইশো, তার মানে দুইশো বিয়োগ সর্বনিম্ন কত আছে? সর্বনিম্ন আছে হচ্ছে একশো তিরিশ। দ্রুত করতে যে ভুল করো না, আর তার সাথে কি দিবা? দিবা হচ্ছে যোগ এক দিবা, যোগ এক দাও, দিয়ে ক্যালকুলেটরটারে প্রেস করো, তাহলে আসে কত? একাত্তর, তার মানে গ অ্যান্সার।
এরপরে দেখো এই এমসিকিউটা বলা আছে কোনো কতগুলো উপাত্তের সর্বোচ্চ মান এত, সর্বনিম্ন মান এত, উপাত্তগুলোর পরিসর কত? পরিসরের সূত্র কি? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তাহলে সর্বোচ্চ মান কত? নব্বই বিয়োগ সর্বনিম্ন মান হচ্ছে পঁয়ত্রিশ আর যোগ এক সমান আসে কত? আসে হচ্ছে ছাপ্পান্ন, তার মানে অ্যান্সার হচ্ছে ছাপ্পান্ন, তার মানে ঘ অ্যান্সার। এরপরেরটা দেখো পঁয়তাল্লিশে বলা আছে কোনো উপাত্তের সর্বোচ্চ ও সংখ্যা ও সর্বনিম্ন সংখ্যা সতেরো পাঁচ হলে উপাত্তের পরিসর কত? তাহলে সতেরো থেকে আমরা পাঁচ বিয়োগ করব যোগ এক করব, করলে কত আসে? আসে হচ্ছে তেরো, তার মানে অ্যান্সার হচ্ছে তেরো। তেরো আছে খতে, খ অ্যান্সার। এখন আমরা ছেচল্লিশ নং সমাধান করবো। দেখো ছেচল্লিশ নংয়ে বলা আছে দশম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত সর্বনিম্ন নম্বর দেওয়া আছে, পরিসর দেওয়া আছে, সর্বোচ্চ নম্বর কত? আমরা দেখো আমরা পরিসরের সূত্রটা কি জানি? পরিসর ইকুয়াল টু সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা আর বিয়োগ হচ্ছে সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা যোগ এক। আচ্ছা পরিসর দেওয়া আছে কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন লিখলাম। আর সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা কত দেওয়া আছে? পঁয়ত্রিশ দেওয়া আছে লিখলাম, আর যোগ আছে এক, এক লিখলাম। এবার দেখো এক থেকে পঁয়ত্রিশ বাদ দেবো, বাদ দিলে চৌত্রিশ হয়, চৌত্রিশ মাইনাস পক্ষান্তর করলে প্লাস হবে, তার মানে সর্বোচ্চ সংখ্যা কত হবে? ছাপ্পান্ন যোগ হচ্ছে চৌত্রিশ, ছাপ্পান্ন যোগ যদি আমরা চৌত্রিশ করি তাহলে আসে কত? নব্বই, নব্বই আসে, তার মানে নব্বই অ্যান্সার, নব্বই আছে হচ্ছে ঘতে, তার মানে ঘ অ্যান্সার। এরপরেরটা দেখো পরিসর দেওয়া আছে, পরিসর কত দেওয়া আছে? পরিসর দেওয়া আছে সাতষট্টি, তার মানে পরিসর দেওয়া আছে হচ্ছে সাতষট্টি, পরিসর দেওয়া আছে সাতষট্টি লিখলাম। এরপরে দেখো সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান কত দেওয়া আছে? সর্বোচ্চ মান দেওয়া আছে হচ্ছে পঁচাশি, তাহলে পঁচাশি লিখলাম। এরপরে বের করতে বলছে সর্বনিম্ন মান, সর্বনিম্ন মানকে আমরা এক্স ধরে নিলাম। আর দেখো এখানে বলা আছে যে সর্বোচ্চ মান সর্বনিম্ন মান বের করতে হবে, এক্স ধরে নিয়েছি, আর প্লাস ওয়ান, প্লাস ওয়ান। এখন তুমি ক্যালকুলেশন করো, তাহলে এক্স হচ্ছে মাইনাস, এই পাশে আসলে হবে প্লাস ইকুয়াল টু পঁচাশি আর এক যোগ করলে ছিয়াশি হয়, আর এটা প্লাস ওই পাশে গেলে হবে মাইনাস, তার মানে সাতষট্টি, তার মানে ছিয়াশি মাইনাস সাতষট্টি করবো। তবে এই সমীকরণটা ক্যালকুলেটারেও বের করতে পারবে, তবে আমার মতামত এমনি এইভাবে করলে তোমার জন্য দ্রুত হবে। তাহলে ছিয়াশি বিয়োগ সাতষট্টি সমান আসে কত? আসে উনিশ, তার মানে অ্যান্সার হবে হচ্ছে উনিশ। উনিশ আছে হচ্ছে গতে, তার মানে গ অ্যান্সার। পরের অঙ্কগুলো একই রকমের অঙ্ক, তুমি নিজে নিজে প্র্যাকটিস করো তাহলেই পারবা। পরের অঙ্কগুলো সেম অঙ্ক, তো এইভাবে ক্যালকুলেটারেও কিন্তু পরিসংখ্যানের অঙ্ক তুমি দ্রুত করতে পারবা, তবে তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে হবে না। তো নবম দশম শ্রেণীর সকল বিষয়ের আমরা সহায়ক বই নিয়ে এসেছি, সেই বইগুলো যদি সংগ্রহ করো তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে, কারণ কোনো একটা জিনিস পারলা না কিউআর কোড স্ক্যান করবা আর অমনি শিক্ষক এসে তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।